হকার রাজ থেকে বেআইনি নির্মাণ, প্রকাশ্যে মুখ খোলায় এবার পুরসভার জবাব তলব করা হলো, অর্থাৎ পুরপ্রধানের জবাব তলব করা হলো। ভাববাচ্চে অনেকের বিরুদ্ধে নানা অভিযোগ, নষ্ট হয়েছে দলের ভাবমূর্তি। দলের ভাবমূর্তি নষ্টের অভিযোগে বর্ধমানের পুরপ্রধানের জবাব তলব করা হলো। নির্দিষ্ট করে কাদের বিরুদ্ধে অভিযোগ জানতে চেয়ে শোকজ দলের। সভাপতি কিছু জানতেই পার সভাপতি কিছু জানতেই চাইতেই পারেন, এটা দলের অভ্যন্তরীণ বিষয়। দলের জবাব তলব নিয়ে দাবি বর্ধমান পুরসভার চেয়ারম্যানের।
পরেশবাবু প্রেস কনফারেন্স করে বিভিন্ন রকমের অভিযোগ বিভিন্ন জনের বিরুদ্ধে করেছেন, কিন্তু সবই ভাব পাচ্ছে, এতে দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে। আমরা তাকে জানতে চেয়েছি তিনি কার বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ করছেন সেগুলো জানাবার জন্য, এবং তিনি জানানোর পর সে ব্যাপারে ব্যবস্থা হবে।
দলের অভ্যন্তরীণ বিষয়। আমার জেলার সম্মানীয় সভাপতি, আমি একজন কর্মী হিসাবে আমার কাছে যে কোনো বিষয় তিনি জানতে চাইতে পারেন, কোনো শোকজও নয়, কোনো কিছু নয়। তিনি কিছু তথ্য আমার কাছে চেয়েছেন, আমি সেটা তাকে অবশ্যই অবহিত করব, যেটা আমার দায়িত্ব এবং কর্তব্য।
চেয়ারম্যানের যে বক্তব্য নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে, অর্থাৎ বর্ধমান পুরসভার চেয়ারম্যান সাতাশ তারিখ কি বলেছিলেন শোনাবো আপনাদের।
বাইরে থেকে এনে টাকার বিনিময়ে এদের বসিয়ে দেওয়া হচ্ছে, আর এদের বসার জন্য গাড়ি ঘোড়া সব যানজট হচ্ছে। ধরতে যাবেন এক একটা কেউটের বাচ্চা, আমার পেছনে অমুক কাকা আছে, আমার পেছনে অমুক দাদা আছে, অমুক মামা আছে, সবার পেছনে একটা করে লোক আছে, আমাদের পেছনে কেউ নেই। এখানেই হাত দিতে যাবেন, ছোবল খাবেন। এ তো প্রতিক্রিয়াশীল শক্তি, কায়েমি স্বার্থ যেখানে কাজ করে। ছিল বাড়িটা জি প্লাস ফোর, দেখা গেল সে ফাইভ তুলে ফেলেছে, একটা তলা বাড়িয়ে ফেলেছে, পাঁচটা ছটা ফ্ল্যাট বেশি হয়ে গেল। ধরতে যাওয়া হলো, সে এমন সব লোকদের নাম করছে, আইন যারা ভঙ্গ করবার মতো, আইন ভঙ্গকারী হিসেবে চিহ্নিত হলেও যাদের কোনো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না।
আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার মানিকচকের বিজেপির নাজিরপুর পঞ্চায়েত প্রধান। নাজিরপুর পঞ্চায়েত প্রধান সহ ছজনকে
টোটালটা কার সাজিয়ে আছে স্যার?
তোমার কাছে অস্ত্র পাওয়া গেছে?
গ্রেপ্তার করল পুলিশ।
না স্যার, আমার কাছে কোনো অস্ত্র।
গোপন সূত্রে খবর পেয়ে মানিকচকের হরিপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। উদ্ধার করা হয়েছে সেভেন এম এম পিস্তল, আট রাউন্ড কার্তুজ, দুটি ম্যাগাজিন। অস্ত্র কারবারে যুক্ত বিজেপির
দেবাশিস কেন ধরেছে?
মানিকচক থানা বলে না, এটা স্যার টোটালটা হয়ে তারপরে কিন্তু আমাদের সম্পূর্ণ মানে সবাইকে তুলে নিয়ে মানিকচক থানা বলে না, এটা স্যার টোটালটা হয়ে যাচ্ছে তৃণমূলের পার্টি অফিস।
পঞ্চায়েত প্রধান দাবি করা হচ্ছে পুলিশ সূত্রে।
টোটালটা কার সাজিয়ে আছে স্যার?
তোমার কাছে অস্ত্র পাওয়া গেছে?
না স্যার, আমার কাছে কোনো অস্ত্র পাওয়া যায়নি।
স্যার দেখেন স্যার, একজন শুধু বাইক নিয়ে এসে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে এসে জাস্টলি শুধু আমার কাছে বসেছিল, এর মধ্যে পুলিশ এসে অ্যাটাক করে অ্যাটাক করে এসে তারপরে কিন্তু আমাদের সম্পূর্ণ মানে সবাইকে তুলে নিয়ে চলে আসে।
তোমাকে ফাঁসানো হয়েছে?
হ্যাঁ স্যার, এটা ফাঁসানো হয়েছে স্যার। মানিকচক থানা বলে না, এটা স্যার টোটালটা হয়ে যাচ্ছে তৃণমূলের পার্টি অফিস।
যে ঘটনা ঘটিয়েছে আমরা তদন্ত তার চাইছি, পূর্ণ তদন্ত চাইছি। আমরা পার্টির তরফ থেকেও এর খোঁজ খবর নিচ্ছি। দেখুন, কোনো ব্যক্তি যদি এই ধরনের অবৈধ কাজ করতে চায় তার প্রশাসনিক হেল্প লাগবে। প্রশাসনিক হেল্প ছাড়া কারো পক্ষে সম্ভব নয়। সেই হেল্প পাওয়ার জন্য, প্রশাসনের হেল্প পাওয়ার জন্য পয়সা এবং তার সাথে রাজনৈতিক পেট্রোনেজ সেটা প্রয়োজন। তো বিজেপিতে থেকে কেউ অস্ত্র কারবার করতে যাবে, এটা কেমন যেন একটু বোকার মতো ব্যাপার হয়ে যাচ্ছে। হিসেবটা মিলছে না, গোজামিল অঙ্ক মনে হচ্ছে। একটু ভালো করে তদন্ত হওয়া উচিত, তাহলেই ধরা পড়বে যে ওই আইসি সাহেব বা পুলিশের যে টিম গেছিলেন তারা ওই সেভেন এম এম কার্তুজ এগুলো কোথা থেকে পেয়েছে।